Hello guys, my name is Tashbia Hasan Orpi and welcome to my another video. So আজকের ভিডিওটা মূলত আমার গ্রামের পরিবেশ কতটা বেশি সুন্দর সেটা নিয়ে। তো এখানে দেখো, এটা আমাদের পুকুর আর এটা আমি। সেখানে এত রোদ যে চোখ দিয়ে তাকানো যাচ্ছে না। আর আমাদের পুকুরে মনে করতেছো যে খুবই কম পানি, আসলে না, পুকুর হলেও কি এইখানে বড়রাও ডুবে যায়, মানে আমার বাবা বাবারও ডুবা পানি, আর এখানে তো আমরা কি, আমি তো একটু নামলে ডুবে ডুবে মরি খালি আর পানি খাই।
আমরা একটা ভিডিও করি, সমুদ্রের মতো পানি লাগছে।
তো আমার ছোট আর বাবা বারবার আমাকে রক্ষা করে, আর আমার বোনের কথা তো আমি বাদই দিলাম। সেখানে দেখো আমি কিছু সিনেমাটিক শট নিচ্ছিলাম, তবে পানিটা দেখে কেউ বলবেন এটা পুকুরের পানি, সবাই এটা মনে করবে এটা সমুদ্রের পানি, but just view, look at this. আর এখন বারবার আমি শট নিতেছি, এখন ফালতু লাগলেও শট নেওয়ার সময় সুন্দর হয়। ওই দেখো আমার বোনও কিন্তু নামছে, তো চিৎকার করে করে এই পুরো দুনিয়া মাথায় করছে। আর আমি তো ফার্স্টে ভয়ের জ্বালায় নামতে পারছিলাম না, যখন দেখছি যে বাবাও ডুবে যাচ্ছে, পরে আমি বললাম সাহস করে নামি। নামার পরে আমি সাঁতার শিখে গেছি ভাই, আমি তো নিজেই শখটা, আমি একদম পারফেক্ট সাঁতার শিখে গেছি। তবে যেহেতু ফার্স্ট ফার্স্ট তাই আমি পারফেক্টলি পারছি না, আমার অনেক প্রবলেম হচ্ছে, তাই আমি অনেকবার ডুবে গেছি। এখানে দেখো আমার ছোট আমার বোনকে কোলে নিয়ে আছে এবং আমার আব্বু আমাকে তুললো ভেলায় করে একটু ঘোরাবে বলে। আর আমি কিন্তু একদিন না, আমি অনেক দিন গোসল করেছি, বাট ফার্স্ট দিন এত বেশি দিয়ে ফেলেছিল দুই রাত দিয়ে, সে একেবারে এত পানি হয়ে গেছিলো বলার মতো নয়। সেখানে দেখো আমি শুয়ে পড়ছি, বাট আমার খুব ভয় লাগছিল, কারণ কি ফার্স্ট দিন অনেক বেশি পানি ছিল, আর ফার্স্ট দিন অত তাড়াতাড়ি আমি সাঁতার পাইনি। এখানে দেখো আমার বোন আমার ছোটোর কোলে, সেখানে দেখো ঘুরতেছি। আর এখানে যে এত পানি, বাধ্য হয়ে বোটটা বানাতে হয়েছে, মানে এটা বোট না, এটা হচ্ছে ভেলা। সো তোমরা যারা ভেলা ইউজ করছো তারা সবাই জানো যে একটা কলা গাছের একটা ভেলা হয়, কিন্তু তিনটা কলা গাছ কাটার পর আমার বাবা আর আমার ছোট মিলে কাঠ দিয়ে জোড়া জোড়া লাগিয়ে আর দড়ি দিয়ে বেঁধে এরকম একটা বড় ভেলা বানিয়ে দিয়েছিল, যেখানে আরামসে বসে বোটিং করা যাচ্ছিল। জাস্ট অনেক সুন্দর। এখানে দেখো বাবা আমাকে চালাচ্ছে আর আমিও চালানোর চেষ্টা করছি, বাট এইখানে ব্যাপারটা হয়েছে কি, বাবা যেদিন চালাচ্ছে বাবা সেদিনই চলে গেছে। পরে যখন আমি নামছি, বিশ্বাস করবেন না আমি বোট চালাতে পারি না, আমি সামান্য ভেলা সামলাতে পারি না, আর আমি কিনা বোট পেছনে করা, ডানে বামে সামনে করা শিখে গেছিলাম। ভাই এত মজা লাগছিল। আর এখানে বাবা বলতেছে নামতে, তবে আমার ভয়ে অবস্থা খারাপ, সো আমি নামতে পারতেছিলাম না। সো ভয়ে ভয়ে নামবো, এখনো I think সাঁতার কেটে যাব।
আর সাতার প্রথম দিন পারিনি, আর এটা প্রথম দিন আমি ডুবা পানিতে কোনোদিন গোসল করিনি। সেখানে দেখো কি অবস্থা, আমি এখানে আমার নানি বাড়ি গেছি। ফার্স্টে আমি যখন পুকুরে নামছি সেটা হচ্ছে আমার নানি বাড়ি ছিল। সো এখানে যে আমি আমার ফার্স্টে আমার মামাতো বোনের ঘাড়ে উঠে লাফ দিতে চাইছিলাম, বাট আমি বড় বলে পারিনি। এখানে দেখলে একজন লাফ দিলে, এখন আমি আবার উঠবো। আমার চুল দেখতে পারছো কত বড়। সেখানে দেখো আমি উঠছি, এখন আপু ডুব দিবে। আমি এখন উঠছি, বাট আমি দাঁড়াতে পারতেছিলাম না, খালি পড়ে যাইতেছিলাম। আর একসাথে পানি খাচ্ছিলাম বারবার। আর এখানেও এটা বালিতলা পুকুর, যেহেতু এখানে অনেক পানি, বাট আমাদের পুকুরে এত পানি করছিল যে অনেক বেশি হয়ে গেছিলো। এটা যখন দেখতে পাচ্ছ এখন পুকুরে পানি বেশি নেই। আর এখানে যে তিনজনকে দেখতে পাচ্ছ, এই তিনজন আমার ফ্রেন্ড, মানে যে খাচ্ছে সে আমার আপু, আর যে এখানে দাঁড়ায় আছে সে সে আমার ফুপি লাগে। বাট আমি দুজন, আমি যে ফুপি দাঁড়ায় আছে তাকে আমি নাম ধরে ডাকি, আর যে বসে আছে তাকে আমি আপু বলে ডাকি। আর এখানে দেখুন কাঁঠাল গাছে কত ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরেছে। এটা কিন্তু আগের রোজার ঈদের রোজার ঈদের পরের ভিডিও। এখন আমরা ঢাকায় আছি। দেখো কত পরিবেশটা কত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি। আর এখানে দেখো আমার চুল দেখতে পাচ্ছ কতটা বড়। আমরা এখানে কাড়াকাড়ি করতেছিলাম, আমি করতেছিলাম না, কিন্তু এরা দুইজন করতেছিল। আমি যখন থাকি না এরা দুইজন সবসময় খালি ঝগড়া করে। সেখানে দেখো একটা পিঠা নিয়ে খাইতেছি না সব ফেলতেছি। সেখানে পুকুরে নামার পালা। এখন কিন্তু বেশি পানি ছিল না, পানি দিছিল আরও পরে। আর এখানে দেখো আমার ফুপি পাগলের মতো নাচতেছে, আর আমার আপু পানিতে নেমে গেছে। বাট দুঃখের বিষয় এতই ঠান্ডা ছিল যে ঠান্ডা জলে সবার অবস্থা খারাপ। সো আমিও দেখো নেমে গেলাম আস্তে আস্তে। তো পুকুরে কেন এত আস্তে আস্তে নামছি, কারণ হচ্ছে আমাদের এই পুকুরে ঝিল আছে, তো ঝিল পায়ে ফুটলে অনেক বেশি লাগে। আর এখানে একটুখানি স্লিপ মতো পড়লে হচ্ছে ঝিলে অনেক লাগবে, তাই একটু আস্তে আস্তে নামছিলাম। সেখানে দেখো আমি নেমে গেছি এবং আমরা তিনজনেই নেমে গেছি। তো আমার ফুপি সাঁতার কেটে চলে গেল। আমি ফুপি বলি না, আমি আপিফা বলি, ওর নাম আপিফা। আর আমার সাইডে যে দাঁড়িয়ে আছে ওর নাম আরিফা। সেখানে এখন যাচ্ছি। এখন দেখো আমার মাজা পর্যন্ত পানি নেই, কিন্তু যখনকার যে ভেলার ভিডিওটা তখন আমার বাবাও ডুবে যাচ্ছিলো লিটারেলি। হ্যাঁ, পুকুরে এত পানি দিছিল বলার মতো না। সেখানে দেখো আমরা তিনজনে মানে খেলা করতেছি। আমরা গ্রামে গেলে অবশ্যই এগুলাই করি। আমার কাকাতো বোন না আসা পর্যন্ত আমরা এরকম করে তিনজনই খেলি। মাঝে মাঝে দাদি আসে, আবার যদি কাকাতো বোন যায় তাহলে আব্বু বেশিরভাগ নামে না, আব্বু পুকুরে নামতে ঘৃণা করে, বাট যদি বেশি পানি থাকে তাহলে নামে। সো আব্বু আর আমি ছোট, আমার কাকাতো বোন, আমার আরিফ আপু, আফিফা, আমরা সবাই নেমে খেলা করি পুকুরে, অনেক বেশি মজা করি। আর আমার পুকুর জিনিসটা এত ফেভারেট বলার মতো না। গ্রামে গেলে পুকুর ছাড়া কিছু বুঝি না। যদি সারাদিন বলে কেউ পুকুরের মধ্যে থাকতে তাও পারবো। আর এখানে দেখো আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন, আর এখানে আমরা ফেরিঘাটে আসি। বাড়ি যাওয়ার পথে আমার শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল। লিটারেলি আমি সাতবার বমি করছি লিটারেলি। হ্যাঁ, আমি জীবনে কোনো দিন ট্রাভেলের সময় বমি করিনি, বাট এইবার আমি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছি আমার জীবনে আমি সাতবার, মানে ভাবা যায়। সেখানে দেখো আমি আমার মুডটা ফ্রেশ করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদার দেখছিলাম। সেখানে আবার হচ্ছে চলে যাচ্ছি বাসে। এখানে আমি নিজের টাকা দিয়ে একটা ঝালমুড়ি কিনেছিলাম আর একটা শসা কিনেছিলাম। সো ঝালমুড়িতে যেহেতু আমি টমেটো বেশি খাই, তাই আঙ্কেলের কাছ থেকে আমি একটু টমেটো, পেঁয়াজ এবং ইয়া মশলা নিয়ে নিলাম। টমেটো বেশি নিয়েছিলাম, টমেটো ভাল লাগে ঝাল ঝালমুড়ির সাথে খেতে। এখন আমি হেঁটে হেঁটে বাসে উঠতে যাচ্ছি দেখো। আর ঝালমুড়িটা অনেক মজা ছিল। অবশ্য ফেরিঘাটে ঝালমুড়ি অলওয়েজ সবসময় মজা থাকে। সেখানে দেখেন আমার আম্মু যাওয়ার সময় কিন্তু আমার বাবা আমার সাথে যায় নাই, মানে আমাদের সাথে যায় নাই। আমার বাবা একদম ঈদের আগের দিন আসছে এবং আমার কাকুরাও, মানে ওরা একসাথে আসছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।